ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিনে কিন্তু সংসারের প্রচুর কাজকর্ম আমাদের করতে হয়। আর সেই সব কাজকর্মই যদি আমরা একটু বুদ্ধি করে করতে পারি, একটু কৌশলের মাধ্যমে করতে পারি, তাহলে কঠিন কাজও কিন্তু হয়ে যাবে একদম জলের মতো সহজ। আর আমরা ঘন্টার কাজ করে নিতে পারবো মিনিটে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই, সাথে তো অবশ্যই একটা ব্যাগ আমাদের থাকে। ব্যাগে আমাদের জলের বোতল থেকে শুরু করে মোবাইল, টাকার ব্যাগ, এমনকি দরকারি কাগজপত্র, বিভিন্ন রকম জিনিসপত্রই কিন্তু আমাদের ব্যাগে থাকে। এছাড়াও কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সাথে করে নিয়ে বেরোতে হয়, সেটা হচ্ছে আমাদের দরজার চাবি। আমরা মেন দরজায় তালা দিয়ে তারপরে চাবিটা কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে ফেলে রেখে দিই। তারপরে কিন্তু প্রয়োজনে আমাদের ব্যাগের থেকে নানা রকম জিনিসপত্র বের করতে হতেই পারে, সেটা রুমাল হোক বা মোবাইল বা জলের বোতল। আর বের করতে গিয়ে অনেক সময় কিন্তু এরকম একটা অঘটন আমাদের সঙ্গে ঘটে যে চাবিটা হয়তো কোথাও রাস্তায় পড়ে গেল। আর চাবির গোছাটা যদি পড়ে যায় তাহলে এর মধ্যে কিন্তু অনেক রকম দরকারি আমাদের চাবি থাকে, যেগুলো কিন্তু না পাওয়া গেলে খুবই সমস্যায় পড়তে হবে। সব থেকে বড় কথা তো বাড়ি এসে কিন্তু আমরা ঘরে ঢুকতেই পারবো না, তো মস্ত বড় এক বিপদের সম্মুখীন তখন আমাদের হতে হবে। এছাড়াও কিন্তু চাবি যদি নাও হারায়, অনেক সময় কি করি আমরা চাবিটাকে ব্যাগের মধ্যে ফেলে রেখে দিই, আর বাড়ি ফেরার পর তখন কিন্তু সমস্ত চেনে খুঁজে বেড়াতে হয় যে আমরা চাবিটাকে কোথায় রেখেছি। আর কোথা থেকে বাড়ি আসার পরে তখন কিন্তু এই চাবি খোঁজাখুঁজি এটাও একটা খুব ঝামেলা বলেই মনে হয়। তো যে কোনো ক্ষেত্রেই কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে যদি আমরা ব্যাগে একটা সেফটি পিন রেখে দিতে পারি। ব্যাগের মধ্যে যে চেনগুলো রয়েছে সেখানে একটা সেফটি পিন লাগিয়ে নিতে পারো, বা ব্যাগের যে কোনো একটা জায়গায় সেফটি পিন লাগিয়ে সেফটি পিনের সঙ্গে যদি চাবিটাকে এইভাবে লক করে আমরা রেখে দিতে পারি, তাহলে কিন্তু বাড়ি আসার পর কোন চেনে আমরা চাবিটা রেখেছি সেটা খোঁজাখুঁজি করেও সময় নষ্ট করতে হবে না, বা আমরা ব্যাগের থেকে যদি কোনো জিনিসপত্র বেরও করি সেক্ষেত্রেও কিন্তু চাবি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো বুঝতেই পারছো আমাদের ঘরের চাবি যদি কোনোভাবে হারিয়ে যায় কত বড় বিপদের সম্মুখীন আমাদের হতে হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে শুধুমাত্র একটা সেফটি পিন যদি আমরা ব্যাগে রাখতে পারি।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, অনেক সময় দেখবে যে দেশলাইয়ের কাঠিগুলো যখন আমরা জ্বালাতে যাই তখন দেখা যায় যে অনেকগুলো কাঠি নষ্ট হয়ে যায়, কিন্তু একটা কাঠিও জ্বলতে চায় না। আর এই সমস্যা হয় বিশেষ করে কোথাও স্ল্যাবের উপরে জল টল পড়ে আছে আর তার উপরেই আমরা দেশলাইটা রেখে দিয়েছি। তো এতে করে কি হয়, দেশলাইয়ের কাঠিগুলো যখন নরম হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা হয়। তো এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। অযথা কাঠিগুলোকে নষ্ট না করে কিন্তু আমরা যখন রান্নাবান্না করছি, সে হাঁড়ি হোক বা কড়াই, তখন কিন্তু বেশ গরম থাকে। তো এই গরম হাঁড়ি কড়াইয়ের গায়ে যদি এইভাবে দেশলাইটাকে ধরে একটু ঘষে নেওয়া হয় দু পিঠ, তবে কিন্তু একটা দিকেই একদম চেপে ধরে রাখলে চলবে না, একটু তুলে তুলে বারবার করে ঘষে নিতে হবে দুটো পাশ।
তাহলেই কিন্তু দেখবে কাঠিগুলো আবার আগের মতোই খুব সুন্দরভাবে জ্বলবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের চীনামাটির প্লেট থাকে, ছোট কিংবা বড়। আর এই প্লেটগুলো কিন্তু আমরা খুব যত্ন সহকারেই ব্যবহার করি, বা যখনই এটা রাখি তখন কিন্তু খুব সাবধানেই রাখতে হয়, কারণ এই জিনিসগুলো যদি একটার সঙ্গে আর একটা সামান্য একটু ঠোকা লাগে তাহলেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এরকম অনেক ক্ষেত্রেই হয় যে আমরা হয়তো সবাই মিলে এক জায়গায় বসে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, কিন্তু তার বাড়িতে হয়তো প্লেট কিছু কম পড়ে যাচ্ছে, তো আমরা কিন্তু নিজেদের বাড়ির থেকে কিছু প্লেট নিয়ে যাই, বা হয়তো আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করতে হবে, তো সেই সময়ও কিন্তু এই প্লেটগুলোকে আমাদের নিয়ে যেতে হয়। কিন্তু এই প্লেট নেয়ার ক্ষেত্রে যদি আমরা একটু সাবধান না হই তাহলে কিন্তু দেখা যাবে যে এত দামি প্লেট ভেঙে নষ্ট হয়ে গেছে। তো যে কোনো পরিস্থিতিতেই যদি এই প্লেটগুলোকে এক জায়গা থেকে অন্য কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো। তো দেখো, এখানে আমি একটা লেগিংস নিয়ে নিয়েছি, আর এই লেগিংসের মধ্যে এই প্লেটগুলোকে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। তো তারপরে দেখো, লেগিংসের কোমরের দিকের যে অংশটা সেটাকে কিন্তু আমি একটু উপরের দিকে এইভাবে করে ভাঁজ করে দিচ্ছি। আর এবার লেগিংসের যে পায়ের দিকের অংশটা, একটা পা দেখো এইভাবে করে টেনে নিলাম, আর তারপরে নিচের দিক থেকে ঘুরিয়ে নেব বাকি অংশটা। আর পায়ের দিকের যে কাপড়টা সেটাকে কিন্তু একটু টেনে টেনে একটু টাইট করে নিতে হবে। তো এক্সট্রা যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি এইভাবে কাপড়ের মধ্যে গুঁজে দিচ্ছি। লেগিংসের আর একটা যে পায়ের অংশ রয়েছে সেটাকেও কিন্তু দেখো একইভাবে আমি টেনে নিয়ে আসলাম, আর এক্সট্রা যে অংশটা রয়েছে সেটাকে কিন্তু আমি প্লেটের নিচ দিক থেকে ঘুরিয়ে নিয়ে এসে আগের মতো করেই একটা জায়গায় এভাবে করে একটু টাইট করে আটকে দেবো। তো এরকমভাবে যদি আমরা প্লেটগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় কোথাও নিয়ে যাই তাহলে কিন্তু ঠোকা লেগে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, লেগিংসের মধ্যে প্লেটগুলো নেওয়ার আগে কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন লেগিংস অবশ্যই নিতে হবে। যদি তোমরা পুরনো লেগিংস না ইউজ করতে চাও, নতুন লেগিংস থাকলে কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমাদের কিন্তু কোনো না কোনো কাজে সেলোটেপের প্রয়োজন হয়েই পড়ে, কিন্তু সেলোটেপটা কাটা নিয়ে হয় সমস্যা। যখন আমরা সেলোটেপটাকে কাটি তখন কিন্তু দেখবে যে কিছুটা অংশ কেটে নেওয়ার পরে সেলোটেপের মুখটা যদি সঙ্গে সঙ্গে ধরে না নেওয়া যায় তাহলে কিন্তু যদি একবার সেলোটেপের সঙ্গে আটকে যায় তাহলে কিন্তু মুখটা সহজে খুঁজে পাওয়া যায় না। তো তখন কিন্তু দেখা যায় যে সেলোটেপের এত বড় একটা রোল ফেলেই দিতে হয় অনেক সময়। তো সেই কাজটা করার সময় কিন্তু আমরা একটা ছোট্ট টিপস ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা যতবারই সেলোটেপ কাটবো এই ঝামেলা কিন্তু আর থাকবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো আমাদের যতটুকু কাটার প্রয়োজন হবে তার আগে কিন্তু সেলোটেপটাকে এরকম একটা পাক দিয়ে নিতে পারো। তো তারপরে যদি সেলোটেপটাকে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু যে অংশটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর কখনোই আটকে যাবে না, কারণ দেখো মুখের দিকটা কিন্তু একটু ভাঁজ হয়ে গেছে। আর এইভাবে যদি আমরা কাজটা করতে পারি তাহলে আমাদের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
অনেকেরই এই সমস্যাটা রয়েছে, জুতো মোজা পরলে পা থেকে খুব বাজে গন্ধ বেরোয়, এমনকি জুতো থেকেও এত বাজে গন্ধ বের হয় যে কোথাও গিয়ে কিন্তু তখন জুতো খুলতেও লজ্জায় পড়তে হয়। তো এই সমস্যাটার সমাধান হিসাবে আমরা কিন্তু অনেক রকম চেষ্টা করে থাকি, রোদে দেই বা মাঝে মাঝে জুতোগুলোকে একটু ধুয়ে রোদে দিয়ে দিই। তো প্রত্যেক দিনের পক্ষে কিন্তু এটা সম্ভব না যে আমরা প্রত্যেক দিন জুতোগুলোকে ধোয়া কাচা করব বা শুকাবো, কারণ জুতো যদি আমরা ধুয়ে দিই শুকাতেও কিন্তু 2 থেকে 3 দিন সময় লেগে যায়। জুতোর ভিতরে এই বাজে গন্ধটা কিন্তু খুব সহজেই অনেকটাই কেটে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা সাবানের প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা যখন কোনো সাবান বের করি আমরা প্যাকেটটা তো ফেলেই দিয়ে থাকি, তো এই প্যাকেটের মধ্যেও কিন্তু সাবানের খুব সুন্দর একটা গন্ধ থাকে। তো আমি এই প্যাকেটটাকে মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিচ্ছি। আর এবার এই দুটো টুকরোকে আমরা যদি এই জুতোর মধ্যে রেখে দিই তাহলে কিন্তু দেখবে সারা রাত যদি এই জিনিসটা আমরা রেখে দিতে পারি, পরের দিন সকালে দেখবে জুতোর বাজে গন্ধ কিন্তু একদমই চলে গেছে। তো পরের দিন কিন্তু আবার আমরা এই জুতোটা পরতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। কোনো রকম ধোয়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই সমস্যার সুন্দর সমাধান হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।